এরকম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা বোম্বাই মরিচ দিয়ে জুড়া আমের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমটি সুন্দর করে আমি ভালো মতন ধুইছি, ধুইয়া কিন্তু আমটি একে শুকাইয়া তারপরে দেখুন আমি মাঝখান দিয়ে কাটটা কাটটা এরকম করে কুচি কুচি করতেছি। আমি বডি দিয়া কুচি কুচি করে নিতেছি, একটু মোটা সাইজ করে আমি বডি দিয়া কিন্তু এই লম্বা লম্বা করে চিলকা সহকারে এটি একটু কুচি কুচি করে নিবো। তো দেখুন এইভাবে করে কিন্তু আমি সবটি আম ভালো মতন কাটটা তারপরে কিন্তু আমি লম্বা লম্বা করে কাটতাছি। তো আমি দেখুন এইভাবে করে সবটি আম কাটটা নিয়ে আসি। আসার পরে আমি এখানে দেখুন একটু ল তিন চার চামচ লবণ আর এক চামচ বইরা হলুদ দিয়ে আমি ভালো মতন হাত দিয়ে ডললা মাইকা তারপরে কিন্তু আমি একটা জায়গায় এক ঘন্টার জন্য রেখে দিব। তো এক ঘন্টার জন্য রেখে দিলে তারপরে কিন্তু আমরা সুন্দর মতন পানিটি ছেড়ে দিব। তো ডাইকা দেখুন আমি আমটি রেখে দিছি। আর এখন দেখুন আমের ভিতরে কত পরিমাণ মানে পানি রয়েছে। আপনাদের একটু চিপড়ে চিপড়ে আমি দেখুন হাত দিয়ে একটা দই রেখা যাইতে যাইতে চিপড়াইয়া তারপরে আমি যেই থালটার ভিতরে শুকামো ওই থালের মধ্যে রেখে দিতেছি। তো এইভাবে করে আমি সবটি আম চিপড়াইয়া তারপরে কিন্তু রসটা বার করে নিবো। আর কিন্তু আমি ভালো মতন থালে দিয়ে দেবো একটু শুকানোর জন্য। তো আমি একটু হালকা দেখুন আমি সবটি আম কিন্তু এখানে নিয়ে নিছি। তো আমি একটু হালকা ঘরের মধ্যে পাঙ্কার বাতাসেও শুকাইতে পারবেন। তো আমি একটু হালকা করে পাঙ্কার বাতাসে শুকাইয়া উপরে আলগা যে পানিটা থাকে ওই পানিটা যাতে জায়গা সুন্দর মতন একটু ঝরঝরা হয়ে যায়, তো ওরকম করে কিন্তু আমি একটু শুকাই নেব। তো দেখুন এইভাবে করে শুকায় আমি কিন্তু একটু হালকা ঘরের মধ্যেই রোদ ছিল ওইখানে দিয়ে দিছি। আর এদিকে দেখুন আমি আচারটার জন্য বেশি করে কয়টা পিয়ে রসুন নিছি, রসুন দিয়ে আমি মাঝখানটা তিনটা করে পাল্লা করে কাটটা নিবো। আর আমি এখানে দেখুন বোম্বাই মরিচ নিছি, আমি এখানে পাঁচটা বোম্বাই মরিচ নিছি। এই বোম্বাই মরিচটা অনেক জাল, তো আমি মাঝখানে এরকম করে কাটটা কাটটা তারপরে কিন্তু আমি প্রতিটা বোম্বাই মরিচ রাইখা দেবো একসাথে। তো দেখুন এইভাবে করে কিন্তু বোম্বাই মরিচটা ভালো করে কাটটা তারপরে কিন্তু আমি একসাথে করে রাইখা দেবো ডাইকা। তো এখানে দেখুন আরও অনেকটি রসুন কাটছি, তো সবটি একলগে রাইখে আমি দেখুন এখানে পাঁচ ছটার মতো নেব শুকনো মরিচ আর পাঁচফোড়নের সাথে যা যা থাকে সব কিছু দিয়ে আমি একটু হালকা সুন্দর মতন করে ভাজা নেব। তো হালকা করে ভাজা তারপরে কিন্তু আমি দেখুন এটারে সুন্দর করে পেস্ট করে নিয়ে আর এদিকে সরষের তেল দিয়া বেশি করে সরষের তেল দিয়ে এটার মধ্যে দেখুন আমি এই বোম্বাই মরিচ আর এই রসুনটা দিয়ে দিব একসাথে। তো আমার এই বোম্বাই মরিচের আচারের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ, আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর একবার এইভাবে আচার বানায় খেয়ে দেখেন অনেক মজা। তো আমি দেখুন এখানে এখন সে শুকনো আচার নিয়ে নিছি, নিয়ে এখানে আমি পরিমাণ মতন চিনি দিছি আর একটু লবণ দিছি, আর যে মশলাটা আমি ফাঁকি করছি ওই মশলাটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু সুন্দর করে হাত দিয়ে ডলে আর একটু ছিরকা দিছি, দিয়ে ভালো করে কিন্তু আমি দেখুন এখানে মশলাটা এখন ঠান্ডা হয়েছে পরে আমি কিন্তু প্রতিটা মশলা আমের সাথে দিয়ে যেই বোতলটা রাখবো ওই বোতলের ভিতরে দিয়া সুন্দর করে কিন্তু মিলাই দিতেছি। তো উপরে সবটি তেল দিয়ে ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু দেখুন আমি রেখে দেবো আমার আচারটা বানানো শেষ।